আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের উমরাকারীদেরকে নিয়ে মসজিদে কেবলাতাইনে উপস্থিত হয়েছি দুই রাকাত করে নফল নামাজ পড়ার জন্য, এবং এর বৃত্তান্ত ঘটনাগুলো আমরা ব্যাখ্যা করে শুনিয়েছি। আমাদের পরিপূর্ণ 83 জন উমরাকারী এসেছিল। আমরা তাদেরকে নিয়ে মসজিদে কেবলাতাইনে দুইটি বাসে করে এসেছি জিয়ারতের উদ্দেশ্যে, Mecca Medina tour and travels. আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর দিনের সাথে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন। দেখতে থাকুন। আমাদের ওমরাকারী গণেরা আগে যাচ্ছে সব, পিছে কিছু আছে, সামনে কিছু আছে। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা 83 জন ওমরাকারী নিয়ে ফরজ হজ পরে পরে আমরা এসেছি, আমাদের ওমরাকারীরা যাচ্ছে। মসজিদে কেবলা তাইন, দুই কেবলার মসজিদ। পৃথিবীর জমিনে এরকম মসজিদ আর কোথাও নাই। আমাদের নবী এইখানে নামাজ পড়ছিলেন। এক সময়ে হঠাৎ মনে মনে করলেন যে আল্লাহ, এখন যে কেবলা আছে মসজিদে আকসা, সেই সময় ফিলিস্তিনের মসজিদটা ছিল মসজিদে আকসা মুসলমানদের জন্য কেবলা। আমাদের নবী নামাজ পড়ছিলেন ফিলিস্তিনের দিকে ফিরে আর ভাবছিলেন, আল্লাহ, যদি কাবা ঘরটা মুসলমানদের জন্য কেবলা হতো তো ভালো হতো। আমাদের নবী নামাজি হালাতে বললেন, ভাবলেন, মনে মনে ভাবছেন। আল্লাহ পাক বলল, হাবিব, তুমি যাতে খুশি আমি তাতে খুশি, অতএব তুমি নামাজি হালাতে যে অবস্থায় আছো ঘুরে যাও। আজ থেকে মুসলমানদের জন্য আমি আল্লাহ পাক মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফ সমস্ত মুসলমানদের জন্য কেবলা করে দেওয়া হলো। আমাদের নবী নামাজ পড়া অবস্থায় ঘুরে গেলেন, সাহাবা কেরামগণ ওই অবস্থায় ঘুরে গেলেন। নামাজ শেষ হলো, আল্লাহ নবী বললেন, সাহাবারা তোমরা কিসের জন্য ঘুরলে? নামাজি হালাতে আমি ঘুরলাম, তোমরা ঘুরলে কেন? বলছে, হুজুর আপনি ঘুরেছেন, নিশ্চয়ই এখানে কোনো ভালোই কিছু আছে, তাই আমরা ঘুরে গেছি। আপনি ঘুরেছেন, আপনি আমাদের আকা, তাই আমরা ঘুরেছি। অতএব ইয়া রসুল আল্লাহ, আমরা বুঝি না, আপনি ঘুরেছেন বলে আমরা ঘুরেছি, আমাদের ওমরা কারিগণ আসছে। আল্লাহ নবী বললেন, এই মুহূর্তে আল্লাহ পাক আমাকে জানিয়েছে যে মুসলমানদের জন্য কেবলা হলো কাবা ঘর আজ থেকে, অতএব আমি তাই কেবলার দিকে ঘুরে গেছি। কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানেরা এই কাবা শরীফের দিকে আজ থেকে ফিরে নামাজ পড়বে, আর মসজিদে আকসা জেরুজালেমের ফিলিস্তিনের মসজিদের দিকে ফিরে নামাজ পড়বে না। এখান থেকে এই মসজিদের নাম হলো মসজিদে কেবলা তাইন, দুই কেবলার মসজিদ। এখনো পর্যন্ত মসজিদের ভিতরে ঢুকে যদি আপনি লক্ষ্য করে দেখেন তো দেখবেন দেয়ালের উপরে একটা গেটের উপরে নামাজের মসাল্লার একটা ছবি আঁকা আছে। দেখলে আপনি বুঝতে পারবেন, বুঝে নিতে হবে সেটাই হলো আগের গা নামাজের মুসাল্লার জায়গা, যেদিকে ফিরে আল্লাহর নবী নামাজ পড়েছিলেন, সেই দিকে এখনো একটি মুসাল্লা আঁকা আছে এবং বর্তমান কাবা শরীফের দিকে যে নামাজ পড়া হচ্ছে সেই মুসাল্লাটা তো আছে। অতএব এই মসজিদটা দুই কেবলার মসজিদ, যার জন্য এটাকে বলা হয় মসজিদে কেবলা তাইন। আমরা ইনশাল্লাহ ভিতরে ঢুকবো, আমাদের উমরাকারী বোনেরা যাচ্ছে মক্কা মদিনার উপরে, Mecca Medina tour and travels. আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এটাই হলো মসজিদে কেবলা তাইন, দুই কেবলার মসজিদ। এই যে আমাদের হাফেজ সাহেবের আব্বা। আমরা এখন মসজিদে কেবলা তাইনের ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। অসংখ্য লোক ভিতরে নামাজ পড়ছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আমরা এখন মসজিদে কেবলা তাইনের ভিতরে প্রবেশ করেছি। প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এখানে নামাজ পড়ছে এবং এই যে বর্তমান যে কেবলা নির্ধারিত করা আছে, এটাই হলো বর্তমান ভিতরে কেবলা। কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়েন, এই দিকে ফিরে। আর আগে যে কেবলাটি ছিল আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, এই যে উপরে এই গেট, এটাই ছিল আগে কেবলা। এই যে উপরে নামাজের মসাল্লা আঁকা আছে, এই যে মসাল্লা রাখা আছে। এই মসাল্লাটা এঁকে রাখার উদ্দেশ্য হলো এই দিকে ফিরে আল্লাহর নবী নামাজ পড়ছিলেন ফিলিস্তিনের জেরুজালেমের দিকে, মসজিদের দিকে ফিরে, আকসা মসজিদের দিকে। যখন আল্লাহর নির্দেশ হলো এইখানে এই দিকে ফিরে নামাজ পড়ছিলেন আল্লাহর নবী, এই দিকে ঘুরে গেলেন এই কাবা শরীফের দিকে। যার জন্য এই একটা কিবলা আর এই একটা কিবলা, দুই কিবলার মসজিদ বলা হয়। ভালো লাগলে দিনের সাথে আপনারা এই যে এই একটি কেবলা, এই দিকে ফিরে আগে নামাজ হতো, এইদিকে ফিরে নামাজ হতো, আর এখন এই দিকে ফিরে নামাজ হচ্ছে। এটা দুই কেবলার মসজিদ, মসজিদে কেবলা তাইন। এটা মদিনাতুল মনোয়ারার বুকে অবস্থিত, মদিনার জমিনে অবস্থিত। Mecca Medina tour and travels, আমি মাওলানা মুজাফফর তারফদার। আপনারা পরিপূর্ণ মক্কা মদিনার জায়গা সুন্দরভাবে দেখতে, জিয়ারাত করতে, আমাদের সঙ্গে ঘুরতে, ভালো খাবার খেতে, কাছে হোটেল পেতে, আমাদের সঙ্গে থাকতে, সমস্ত জায়গা সুন্দরভাবে জিয়ারাত করতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, 9733347742।
8101031215, 9775428173, এই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে দালালের খপ্পরে পড়বেন না, ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা হবে এবং স্বল্প খরচার মধ্যে আপনি ভালো পরিষেবা পাবেন, ভালো খাবার খেতে পাবেন, কাছে থাকবেন। ভিডিওটি তৈরি করলাম দিনের স্বার্থে, আপনারা ভালোবেসে অন্যের কাছে পৌঁছে দিন। এই ভিডিওটি কারো না কারো কোনো দিন হয়তো উপকারে আসবে এবং আপনি যদি অন্যের কাছে পৌঁছে দেন তো হয়তো বা কেউ এটা দেখে তারা আগ্রহ হবে, আসবে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে এবং পরবর্তীকালে আমাদের সঙ্গে যোগাযোগ করতে বা এই ভিডিওগুলি দেখতে আপনারা শেয়ার করে দিন। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটি আপনারা শেয়ার করে রাখবেন। Mecca Medina tour and travels, আমি মাওলানা মুজাফফর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।